গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অলরেডি দুপুর হয়ে গেছে। ঘুম থেকে উঠেই ডাইনিংয়ে উকি দিতে দেখি যে খুব সুন্দর করে ডাইনিংটা গোছানো। আর এটা দেখে মন চাইলো তোমাদের সাথে আমার বাসার ছোট্ট করে একটা হোম ট্যুর শেয়ার করা যায়। আমরা থাকি সরকারি কোয়ার্টারে, আর এখানে বাসা ভাড়ার তুলনায় বাসার সাইজটা অনেক বেশিই ছোট। আমাদের এই কোয়ার্টারের প্রত্যেকটা বাসায় রয়েছে দুইটা করে বেডরুম, ছোট্ট একটা ডাইনিং, ছোট্ট একটা রান্নাঘর আর আলাদা আলাদা টয়লেট বাথরুম। এটা হচ্ছে আমাদের বাসার রান্নাঘর, যেটাকে আম্মু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখার চেষ্টা করে। কিন্তু রান্নাঘরটা বেশি একটা বড় না, তার জন্য আম্মু বুদ্ধি করে এক একটা জিনিস এক এক জায়গায় সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছে। এই যেমন তোমরা দেখতে পাচ্ছ এই মশলাগুলো, এটা কিন্তু হচ্ছে দুইটা শোপিস র্যাক। আম্মু এই দুটোকে রান্নাঘরের এই ফাঁকা দেওয়ালে ঝুলিয়ে মশলা রেখে দিয়েছে। এতে করে এই ফাঁকা দেওয়ালটাও কাজে লেগে গিয়েছে, দেখতেও যেমন সুন্দর লাগছে তেমন রান্নাঘরের জায়গাটাও কিছু বেঁচে গেছে। তারপর চলো আব্বু আম্মুর রুমটা তোমাদের সাথে শেয়ার করি। এই ঘরটাতে আমার মা বাবা চব্বিশটা বছর কাটিয়ে দিয়েছে। আর এই ঘরের প্রত্যেকটা জিনিস আম্মু খুবই যত্ন করে রাখে, কারণ আম্মু অল্প অল্প করে টাকা জমিয়ে ঘরের প্রত্যেকটা জিনিস কিনেছে। এই যেমন ধরো এই সোফাটা, এই সোফার বয়স সতেরো বছর। সতেরো বছরের মধ্যে কিন্তু একটা বারও রং করা হয়নি এই সোফা। তারপরেও দেখো কেউ কি বলতে পারবে এটা সতেরো বছরের পুরানো একটা সোফা। আমার জন্মের পরপরই আমার বাবা সরকারি চাকরি হয়, আর তার কয়েক মাস পরেই আমাদের এই বাসাটার মধ্যে ওঠা। দুই যুগ পার হয়ে গেছে আমাদের এই বাসাটাতে। এই বাসাতেই আমার বড় হয়ে ওঠা, আমার ছোট ভাইয়ের জন্ম। আর এই বাসা থেকে আমার ভাই চিরতরেই চলে গেল না ফেরার দেশে। এই বাসার প্রত্যেকটা আনাচে কানাচে প্রত্যেকটা জিনিসে রয়েছে আমার ভাইয়ের ছোঁয়া, আমাদের কত শত স্মৃতি। এই বিল্ডিং এ পুরাতন যারা ছিল তারা অনেকেই চলে গিয়েছে, শুধু আমরাই থেকে গিয়েছি অদ্ভুত এক মায়ার টানে। আমরা যখন প্রথম প্রথম এই বিল্ডিংটাতে উঠেছিলাম তখন আশেপাশে কোনো ঘর বাড়িই ছিল না। বাসার সামনে ছিল বিশাল বড় একটা মাঠ, আর তার সাথেই ছিল সরকারি দুই একটা কোয়ার্টার। এখন আর সেই মাঠটাও নেই, আর আশেপাশে খোলা জায়গাও নেই। যাই হোক, চলো এখন আমার ঘরটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমার ঘর, যেটা অল টাইম অগোছালোই থাকে। শুধু আমি একটা মাত্রই কাজ করি, সেটা হচ্ছে আমার বিছানাটা গোছানো। ফাইনালি বিছানাটা গুছিয়ে নিলাম। আর আম্মু গিয়েছিল গোছলে, গোসল থেকে বের হয়ে এই যে আমার জন্য চুলায় গরম পানি দিয়েছিল। এখানেও একটা ইতিহাস আছে জানো, এই পাতিলের বয়স আর আমার বয়স সেম। ইনফ্যাক্ট এই পাতিলের বয়স আমার তুলনায় কয়েক মাসের বড়, কারণ আমার জন্মের আগেই নাকি আম্মু এই পাতিল কিনেছিল, আর এটা দিয়ে এত বছর ধরে শুধু পানিই ফোটাচ্ছে। তাইলেই বুঝো আমার মা কত যত্নশীল ভাই। যাই হোক, আমি গোসল করে এসে দেখি আম্মু দুপুরের খাবার নিয়ে বসে পড়ছে। তো আম্মুকে বললাম যে আজকে তুমি আমাকে খাওয়াই দাও, আমি আর আজকে নিজের হাতে ভাত খাবো না। তারপর শুরু হইলো ভাই, যতগুলা না আমার মুখে জায়গা হয় তার থেকে বেশি বেশি করে দেয়, চাবানোরও জায়গা রাখে না। অবশ্য আমার এইভাবে খেতে বেশ ভালোই লাগে। আর একটা জিনিস কি জানো, আম্মু যদি পচা তরকারি দিয়েও মাখায় খাওয়াই দেয়, মানে যে তরকারি আমার খেতে ভালো লাগে না ওই তরকারি দিয়েও যদি আম্মু মাখায় নিজের হাতে খাওয়াই দেয়, ভাই বিশ্বাস করবো না ওই ভাতও খেতে আমার কাছে অমৃতর মতো মজা লাগে। এখন কি শুধু আমার কাছে এমন লাগে না তোমাদেরও এমন লাগে? একটু কমেন্ট করে জানাই। যাই হোক, আমার আর আম্মুর খাওয়া শেষ হতেই আমার বাবা আর আমার খালাতো ভাই অফিস থেকে চলে এসেছে, দুইজনই দুপুরের খাবার নিয়ে বসে পড়েছে। আর আমার এদিকে আচার খেতে খুবই ইচ্ছে করছিল, তাই আমি একটু আচার খেতে বসে পড়লাম। আচার খাওয়া শেষ করতে না করতেই এতক্ষণ ধরে যা যা খাবার খেয়েছি সকাল থেকে সব পেট থেকে বের হয়ে গেল বমি হয়ে, নাক দিয়ে মুখ দিয়ে সমানে বের হয়েছে। আর এরপর তো অনেক ব্লাডও আসলো মুখ দিয়ে নাক দিয়ে। এখন আমি এত বেশি দুর্বল হয়ে গেছি, হাত পা ছড়ায় শুয়েছিলাম। যাই হোক, আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার অবস্থা খুবই নাজেহাল, আজকে আর কোনো video করতে পারবো না জানি, তাই এখানেই বিদায় নিচ্ছি। video ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে যদি বেঁচে থাকি।